প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা এখন যে তরমুজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আমরা যাকে বলে কালো কালারের তরমুজটা অনেক সুন্দর হয়েছে, যার গড় ওজন প্রায় 3 থেকে 4 কেজি। এবং এই জাতটি ডেমো আকারে দেওয়া হয়েছিল। এটা আমি খুলনা বটিয়াঘাটাতে ডেমো আকারে ডেমো দিয়েছিলাম এবং ডেমো দেওয়ার কারণে তরমুজটা অনেক সুন্দর হয়েছে, অনেক ধরনও অনেক বেশি। এখানে গাছের সংখ্যা ছিল 27টা এবং ফলের সংখ্যা আসছে 40টা। আর প্রত্যেকটা ফলের ওজন প্রায় 3 কেজির কাছাকাছি আছে। ফলের ওজন আরও বাড়বে, কিন্তু আসলে আপনারা দেখলে এই তরমুজটা আসলে ব্ল্যাক কালার যে তরমুজ, সেই তরমুজটা দেখলেই আসলে অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন একই জায়গাতে প্রায় 5 থেকে 7টা তরমুজ একসাথে ধরছে। এই দেখেন, এই একটা, এখানে 2 তিনটা, এখানে তিনটা, প্রচুর তরমুজ ধরছে আর কি, দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর হয়েছে তরমুজ। আর ব্ল্যাক কালার তরমুজটা দেখতেও অনেক সুন্দর এবং তরমুজটি খেতেও অনেক সুস্বাদু হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর তরমুজ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, যা দেখার মতো। প্রত্যেকটা জায়গাতে প্রায় দুইটা করে তরমুজ ধরছে। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এই তরমুজটা প্রায় 3 থেকে 3 কেজির কাছাকাছি ওজন হয়ে যাবে, প্রায় 3 কেজি ওজন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই তরমুজটি প্রায় 3 কেজির কাছাকাছি ওজন হবে এবং এখানে অনেকগুলো তরমুজ ধরে আসছে। এটা হচ্ছে এসকিউ এগ্রিকালচার লিমিটেডের একটি নতুন জাতের তরমুজ। আমরা মাঠে ডেমো দিয়েছিলাম। ডেমো দেওয়ার কারণে তরমুজটি অনেক ভালো হয়েছে। কৃষক ভাই অনেক খুশি তরমুজটি জাতটা দেখে। এই তরমুজটি সে চাষ করে অনেক লাভবান। বেশি চাষ করতে পারিনি, আমরা স্যাম্পল আকারে নতুন ভ্যারাইটি হিসাবে দিয়েছিলাম। অনেক সুন্দর হওয়াতে কৃষক প্রচুর খুশি। আপনারা দেখুন যে কি পরিমাণ ধরছে, আসলে চোখে না দেখলে বোঝা যাবে না যে কি পরিমাণ তরমুজ ধরছে। প্রত্যেকটা জায়গায় একই অবস্থায় তরমুজ ধরছে। আলহামদুলিল্লাহ, তরমুজটা অনেক ভালো হয়েছে। আশা করি সামনে আমরা আরও ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সুস্থ ও সবার সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন এবং এরকম মজার তরমুজ দেখার জন্য সাথেই থাকুন এসকিউ সিড লিমিটেড।